রাত্রিবেলায় 3:30টার সময় ঘুম ভেঙে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তা যাই হোক, আজকের সকালটা কিন্তু ভীষণ সুন্দর। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। এত সকালবেলায় ভিডিওটা স্টার্ট করার একটাই কারণ যে রাত্রেবেলায় বৃষ্টি হয়েছিল, সেই কারণে পরিবেশটা এতটাই সুন্দর আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ভাবলাম ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিই। আকাশটা দেখে মনে হচ্ছে কেউ যেন ছবিতে এঁকেছে, তাই কিনা ফ্রেন্ডস? তো হাতে একটুখানি টাইম আছে, তো ভাবলাম একটুখানি পাইচারি করে নিই, মানে ওই মর্নিং ওয়াক যেটাকে বলে। না না, ছাদে আবার মর্নিং ওয়াক হয় নাকি, এদিক থেকে ওদিক দুপা হাঁটা আর কি। তা যতই ভালো লাগুক বেশিক্ষণ আর থাকা যাবে না, তার কারণ বড়বাবুকে উঠিয়ে দিয়ে এসেছি, ও চলে গেছে ফ্রেশ হতে। তা আমি যদি এখন ছাদে বেশিক্ষণ থাকি না, তো নিচে আবার ওদিকে অনেকটা লেট হয়ে যাবে। আর এই যে সূর্যটা জাস্ট খানিক আগেই উঠেছে, কি দারুণ যে লাগছে। তো এবার কারি পাতাগুলো নিয়ে পরে নিচে চললাম, কারণ আজকে বানাবো মেয়েদের জন্য পোহা। যেহেতু আজকে পোহা বানাবো ফ্রেন্ডস, তো খুব একটা চাপ নেই, ঝটপট ঝটপট হয়ে যাবে, তাই জন্যই আর কি এতটা টাইম ছাদে আমি কাটাতে পারলাম। তা এখন মোটামুটি টাইম হচ্ছে ওই 6টা বেজে 15 মিনিট, এই যে এখনও 15 মানে 3-এর ঘরে কাটা যায়নি। তা ঢুকে পড়লাম আমি কিচেনে। বর যেহেতু অনেকটা রাত করে কাজ করে, ওকে আমি অনেকবার বলেছি যে সকালবেলাটাতে উঠবে, ও না সকালবেলাতে ওঠে কিন্তু না মানে ওই 6:30 7টা বেজে যায়। ওকে অনেকবার বলেছি ওঠে একটু ছাদে যাও, মানে আলাদাই রকমের একটা শান্তি পাওয়া যায়। তো ঠিক আছে, ও অ্যাকচুয়ালি অনেকটা রাত করে কাজ করে, তো অমনিভাবে উঠতে ডেলি পারে না, তবে যেদিন ওঠে ও কিন্তু ছাদে যায়। তো দেখো এখানে প্রথমে একটু মাখানা ফ্রাই করে নেবো। চিম্পু মা আগের দিন বলে, মা অনেকদিন হয়ে গেল মাখানা দাওনি, তো বললাম ঠিক আছে, তোমার যখন খেতে মন করেছে আমি কালকেই দেবো। তা আগে মাখানাটা ফ্রাই করে নিলাম ঘিয়ের মধ্যে, ঘরের বানানো ঘি, এটা কিন্তু খেতে না অসাধারণ লাগে আর তারই সাথে সাথে ভীষণ হেলদি। তা ফ্রেন্ডস, আমার না এই কড়াইটায় রান্না করতে খুব সুবিধা হয়। কড়াইটাতে না অনেকটা জুড়ে মানে জায়গা জুড়ে কালো কালো দাগ হয়ে আছে, অনেক চেষ্টা করার পরও ওই দাগ ওঠে না, কিন্তু না এই কড়াইটা আজকের না, মানে আমার বরের যত বয়স তার থেকেও বেশি বয়স এই কড়াইটার। তা কিছু কিছু জিনিস না ফ্রেন্ড যতই পুরনো হোক সেটাকে ওরকমভাবে রিজেক্ট করা যায় না, আর অমনিভাবে রিজেক্ট করলে কোথাও না কোথাও শাশুড়ি মায়ের খারাপও লাগবে, তো সেটা আমি চাই না। তো ওই জন্য থাক, যতদিন ব্যবহার করছি করছি, তারপরে ফ্ল্যাটে গিয়ে নতুন যখন করব তখন এটাকে তুলে রাখবো। তো এদিকে কথা বলতে বলতে পোহাও রেডি, আর তার সাথে লাঞ্চ বক্সটাও রেডি করে দিলাম। তা আজকে দিয়েছি পোহা, তার সাথে দিয়েছি দুটো স্লাইস অ্যাপেল আর তার সাথে মাখানা ফ্রাই। তো ব্যাস চলো এবার টিফিনটা তাহলে ভরে দিই, এরপর আবার জলের বোতলটাও ভরে নিতে হবে।
মাম্মা আজকে কি আছে তোমার স্কুলে?
আজকে আমি সিঙ্গিং এ আছি।
আজকে কি অনুষ্ঠানটা কি?
Earth day, happy earth day.
আর্থ ডে না? হ্যাঁ, তো একদম ক্লিন ক্লিন সব ইউনিফর্ম আছে তো, একদম যেরকমটা দরকার ছিল।
একদম যেরকমটা দরকার।
আর এই তো আমার মাম্মা, এই যে আমার চক্কা পাকা। ছোটবেলা থেকেই নিয়ম করে ফেলেছি বাসে চাপার আগে হাম্পি করা, আদর করা। আর এটা এতটাই জরুরি হয়ে গিয়েছে যে একবার না হড়বড়িতে করতে পারিনি। তা চিম্পুমা দেখছি কানতে কানতে বাসে চেপেছে, বাসটা তো তখন ছেড়ে দিয়েছে। এবার ম্যামকে তো এটা বলতে পারি না, ম্যাম বাস থামাও, আমরা মেয়েদেরকে আদর করব। দিয়ে আবার সে আমরা স্কুটি নিয়ে পরে লাস্ট স্টপেজে গিয়ে পরে বাবুদেরকে আদর করে এলাম। তো এই হচ্ছে ব্যাপার। তাই আজকাল একটুখানি সময় হাতে নিয়েই আমি কাজ করি। আর মেয়েরা আজকাল রিলস বানাতে ভীষণ ভালোবাসছে, তো একটু হাতে বেশি সময় থাকলে না সব কিছু ভালোভাবে হয়ে যায়। তো এখানে গ্রিন টি আর ঠেকুয়া নিয়ে একটু রিল্যাক্স হয়ে নিলাম। তো এই হচ্ছে বড় জলখাবারের প্লেট। ধরুন দাদা।
Okay. How many chapatis?
3।
No.
এই তিনটা খাও।
Good.
রান্না বান্না একদম কমপ্লিট। টাইম এখন সকাল 10টা, যেতে হবে 11টার সময় আমাদেরকে ফ্ল্যাটে। বারবার করে আমি ফ্ল্যাটে যাই না, ইনস্টিটিউট ইনস্টিটিউট বলতে থাকি, তার কারণ হচ্ছে ওইখানেই পাশেই আর কি সেক্টর 12-তে আমাদের ছিল ইনস্টিটিউট, ছিল, এখন আর নেই, কারণ ফ্যানটা কম করলাম। তার কারণ হচ্ছে এখন সবই হয়ে গিয়েছে অনলাইন। আগে ছিল ফিজিক্যাল সব ক্লাস হতো, এখন আর ফিজিক্যাল কিছু নেই, সব ডিজিটাল হয়ে গেছে। তো সেই কারণে এখন আর ওই অফিস টফিস, মানে নামের অফিস তো আছে, বাট ওরকম ভাবে যে নিয়ে বসা টসা সেগুলোর পার্ট অনেকদিন আগেই চুকে গেছে। তো ওই তার পাশেই যেহেতু আমাদের ফ্ল্যাট, তো সেই জন্য বারবার না ফ্ল্যাটের জায়গায় ইনস্টিটিউট ইনস্টিটিউট বলতে থাকি। তো আজকে আমরা যাচ্ছি ফ্রেন্ডস, 11টার সময় যেতে হবে, একটুখানি কাজ আছে, তো সেই কারণে ঝটপট ঝটপট রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। মানে কি হয় না, যেই দিনটা বাজার যাওয়ার থাকে সেই দিন দেখবে ফ্রিজে যা বাঁচা কোচা থাকে সেগুলো দিয়ে পরে সেই দিনটা কাজ চালানো হয়। আজকেও ঠিক সেরকমই ফ্রিজে যা ছিল সেগুলো দিয়ে দুপুরের কাজ চালিয়ে নিয়েছি। আর সকালবেলাতে রুটি আর তরকারি তো দেখতেই পেলে, বাবা খেলো ছাঁচ রুটি, আমিও তরকারি রুটি, মাও তরকারি রুটি, আর মেয়েদেরকে দিয়েছি পোহা। তো এই তো হচ্ছে এখনকার ব্যাপার। তো ব্যাস চলো এবার তাহলে আমি স্নান করতে যাচ্ছি। আর এই চুলটাকে যতই ভাবছি ফ্রেন্ডস কি আমি সপ্তাহে দুদিনই কেবল শ্যাম্পু করবো, জানি না কেন মানে গরমের মধ্যে মানে চেষ্টা করে ম্যানেজ করতে পারছি না। আমার প্রতিদিন চুল ধুয়ে ধুয়ে অভ্যাস তো, তো আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে ভাইয়া, মানে ওই কি সলমান ভাইয়া, যে ডেলি যদি চুলটা আমি ধুই তাহলে কি হবে না, আমার চুলে যে ক্যারাটিন বা যেটাই এবার না ক্যারাটিন না, আমার কি হয়েছিল গো কোনটা Moisture therapy, যাই হোক আমি শেয়ার করেছিলাম, আমি এখন ভুলে যাচ্ছি, বোটক্স, হ্যাঁ বোটক্স হয়েছিল একদমই।
Moisture therapy. Botox.
তো ওইটা না প্রোটিনটা যে আছে না, মানে ওই ক্রিমটা না চুল থেকে বেরিয়ে যাবে যদি বেশি আমি ধুই, বেশি শ্যাম্পু করি, নর্মাল ব্যাপার। তার ফলে কি হবে না, যে সিল্কিনেসটা আছে ওটা আস্তে আস্তে কমতে থাকবে, ড্রাইনেসটা বাড়তে থাকবে।
তো আমি চেষ্টা করছি সপ্তাহে দুদিনই চুলটা ভেজাবো, কিন্তু গরমের মধ্যে পারছি না, যেমন এখনো পুরো ঘেমে গিয়েছে, এখন মাথায় জলটা না ঢালে না শান্তি পাবো না। যাই হোক, তবে আজকে ঢালবো না আমি, কালকে মঙ্গলবার, কাল তো আবার মন্দির যাবো, বজরংবলীর পুজো, সেগুলো তো করতেই হবে। তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, এখন আর বেশি কথা বলবো না, 2 মিনিট বকে দিলাম তাও। এবার চলে যাচ্ছি স্নান করতে, কাপড় কেচে একেবারে স্নান করে বেরিয়ে পুজো দিয়ে খেয়ে নিয়ে পরে যাবো। ধরো ধরো আমি কিচেনে যাই। তো এই যে এখানে বাবা দুধ গরম চাপিয়েছে, দুধ থেকে ডেলি না সরটা বার করার বাবারই ডিউটি, আর বাবা সরটা বার করে বলেই ঘিটা এত সুন্দর হয়ে যায়। তো এইদিকে তোমাদেরকে একটু শেয়ার করি ফ্রেন্ডস, এখানে না অনেক কটা পুদিনা পাতা মা এখনই তুলে এনে রাখলো, কারণ পুদিনা চাটনি হবে, পুদিনা তেঁতুল ওই দিয়ে আর কি চাটনি করে ফ্রিজে রাখা হবে। এখানে আছে এই তরকারি, এটা আমার আর মায়ের রুটি দিয়ে খাবো। আর এই আমি রান্না করলাম, এই হচ্ছে বিনস ভাজলাম, কারণ ফ্রিজে বিনস বেঁচে ছিল আর কি, লাস্ট বিনস ছিল। আর তার নিচে করেছি বেগুনের ঝাল দেওয়া। তো একটা বেগুন ছিল, তো ভাবলাম চলো তাহলে ঝাল দেওয়া করে দিই, ভাজা কালকে করেছিলাম। আর তারপর দেখাই, এটাতে আছে পেঁপের ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চের মেনু ফ্রেন্ডস, একদম ফার্স্ট ক্লাস। আর তার সাথে ফ্রিজে তো দই আছেই আছে, দাঁড়াও এগুলো পড়ে যাবে। তো এই যে কিচেন কিন্তু একদম ধুয়ে মুছে বাসন মেজে ঠেজে সব পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন সময় হচ্ছে 10টা বেজে 10 মিনিট। তাহলে এবার স্নানটা করে নিই, তারপরে একেবারে রেডি টেডি হয়ে আসছি, পুজোটাও করে নিই, ব্যাস চলো। স্নান করতে যাচ্ছিলাম, আলমারি খুলে ড্রেস নিতে গিয়ে দেখছি বড় ইঁদুর ঘোরাফেরা করছে এই নিচটাতে। মাকে ডেকে নিয়ে এলাম, ও মা খাঁচা লাগালো, সব বার করলাম।
এটা লাগিয়ে দে। তোর কাপড় বার করার আছে?
হুম হুম বার করে নিয়ে, হুম
বার করে নে, বার করে নিয়ে এটা লাগিয়ে রেখে দে, নাহলে এখন ফুট করে বেরিয়ে যাবে। লে বসে একা নিচে নিচে থেকে লে, তুই নিয়ে নে কাপড়, কোন কাপড় নিবি?
কোথার থেকে যে ইঁদুরগুলো আসছে কে জানে বাবা, সত্যি। হ্যাঁ হ্যাঁ, কি বলবো,
এই যেটাতে ছোট ইয়ে থাকবে না, ছোট স্পিডে, ওটা তোমার নামে নিয়ে নিতে হবে, কম স্পিড। আর যেটা হাই স্পিড থাকবে
কেন প্রয়োজনই কি ওটা করা?
না, এটা এই জন্য করতে হবে কারণ কি ধরো কখনো লিটিগেশন হয়ে গেলো, এই নেট ওই নেটের সাথে টাকরা হয়ে গেলো, তো দুটো মালিককে ডাকবে, বললো দুটো মালিক কই, তখন আমি একা থোড়ে যাবো।
তুমি কত ফালতু কথা বলতে পারো বলো।
এই নেটের মালিককে বলবে, দেখো স্লো স্পিডের মালিক এখানে আছে।
তুমি জানো কালকেও তুমি এই টি শার্টটাই পরেছিলে।
হ্যাঁ এভারগ্রিন, কালকে স্নান করে গেছিলাম, এখনো স্নান করিনি, আজকে এসে স্নান করবো, সিম্পল।
চুপ করো, তোমার উপর আমার মাথাটা প্রচুর গরম আছে, আমি বলে দিলাম।
কিসের গরম আছে?
তোমার জন্য ইঁদুরটা ঢুকেছে, ওটা এখন বেরাবে কি করে কেউ জানে না।
ইঁদুরটা ঢুকেছে। গণেশজি, গণেশজি দেখো এনজয় করছে, ঘুরছে, তুমি পয়সা।
তোমার কাপড়গুলো রেখে দেবো নিচে, দেখো না কাটুক।
গণেশজি ঘুরতে চাইছে আর তুমি আটকাচ্ছ।
সেই
আমি থাকলে তো খাবার দাবারও দিয়ে দিতাম ভিতরে।
আছো তো, যাও দিয়ে দাও। থাকলে কি, তুমি তো আছো, তুমি কি বাইরে আছো?
না মানে এখন চলে এলাম না, আমি ঠিক চাল ডাল একটু দিয়ে দিতাম খেতে।
ঘরেই তো আছো। হ্যাঁ দিয়ে দাও বাটিতে, তুমি চাল টাল সব দিয়ে দাও, দিয়ে সব কাপড় জামা কেটে দিই।
উফ, মাথার মধ্যে একরাশ টেনশন কাজ করছে ফ্রেন্ডস। এই ইঁদুর না আলমারিতে ঢুকে গেলে কি বিরক্ত যে লাগে, মানে কি বলবো আর জানি না ইদানিং কোথার থেকে আসছে। প্রতিদিন খাঁচা লাগিয়ে লাগিয়ে ধরা হচ্ছে বলে ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিছুদিন আগে, কিছুদিন মানে মোটামুটি 3-4 মাস আগে আন্টিদের স্টোর রুমে গিয়ে পরে আন্টিরা স্টোর রুমে সব জিনিস এনে এনে রাখে, যেরকম ডাল চাল এক্সট্রা এনে রাখে। তা না কখন ইঁদুর এসে পরে ডালের প্যাকেট চাল পুরো মানে কেটে কুটে এক একার কাণ্ড করে দিচ্ছে, সব নষ্ট করে দিচ্ছে। তো আমার না ইঁদুর টিঁদুর খুব বিরক্ত লাগে ফ্রেন্ডস। আসলে কি হয়েছে না, আমাদের স্টোর রুমে যে ওই এসির যে তারটা আছে ওই তারের মধ্যে বেয়ে বেয়ে নিচ থেকে চলে আসে বা হয়তো পাশের ঘর থেকে চলে আসে, জানি না। আর আমার মাথায় এত টেনশন হয়, মা এখন খাঁচা লাগিয়েছে, জানি না কতক্ষণে ও খাঁচায় ঢুকবে। আর বেশ বড় ইঁদুরটা দেখলাম তো। তো এখন যাচ্ছি পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে তারপরে ফ্ল্যাটে। 11টার সময় দেখা করার কথা হয়েছিল, তো সেই কারণে 11টা প্রায় বাজছিল। তো বর বললো পেট্রোল পাম্পে যাওয়ার সময় যাবো, চলো তাহলে আগে ফ্ল্যাটেই চলে যাই। এখন এসে নিয়ে ফোন করাতে ভাইয়া বলছে এখন 15 মিনিট সময় লাগবে। ঠিক আছে তাহলে এবার বসি আমি। এই যে বসে পড়েছি। আর আজকে আমরা এসছি ফ্রেন্ডস ইন্টারনেটের কানেকশানের কথা বলতে, তো যদি হয় তাহলে লেগেও যাবে খুব জলদি করে। 1-2 মাস একটু ফালতু দিতে হবে, কিন্তু ইন্টারনেট ছাড়া তো কোনো কাজ চলবে না, তাই আসার আগে ওটার ব্যবস্থা করতে হবে। তা বরের সাথে ওই কথা হয়েছে। আমাদের পুনে যে ভাইয়া আছে ওনার ওখানে বসেছে, তো ওনার যে ডিভাইসটা বসেছে না, ওই ডিভাইস থেকে 7টা কানেকশন হতে পারে। তো এবারে আমাদের দুটো চাই, তো সেই কারণেই ভাবছি, না তো কি হবে না আবার আমাদের ব্যালকনিতেও আলাদা করে ডিভাইস বসবে, তখন আবার এক একটা ডিভাইসে 7টা করে কানেকশন হবে। তো যদি ওই 7টা কানেকশন ফুল হয়ে যায় তখন আননেসেসারি আমাদেরকে ডিভাইস বসাতে হবে, আবার আমাদের ডিভাইস থেকে অন্যদের কানেকশন যাবে, ওটা আমরা চাইছি না। তো ওই জন্য পাশেই যেহেতু বসেছে দুটো কানেকশন নিয়ে নিতে চাইছি, এই হচ্ছে ব্যাপার। কথা বলছিলাম না ফ্রেন্ডস কি ওই ভাইয়া আসেনি আসেনি, এই যে ভাইয়া চলে এসছে। কি বল, ভাইয়া চলে এসছে।
ওইখানে হ্যাঁ, ওইখানে লাগাতে দিচ্ছিল না, ভাইয়া বলছে আমি ঘর বানাচ্ছি না, তো ওইটাতে টাইম লেগে গেল।
হ্যাঁ, তা আমাদের বেশ ভালোই লাগছে, ভাইয়া চলে এসছে। এই যে ভাইয়া, নাও ভালো করে দেখিয়ে দিলাম। তা এতদিন পর ভাইয়াকে দেখেছি, অন্যদিন মানে অন্যবারে প্রতি বছরই কিন্তু অনেক আগেই চলে আসে। তা জানি না কিরকম, মানে মানুষের সাথে সম্পর্ক যখন একটা ভালো তৈরি হয়ে যায় না, তখন জানি কিরকম আর কি তাকে দেখতে না পেলে খারাপ লাগে। ঠিক আমার আর বরের এতদিন ওই খারাপটাই লাগছিল, ফাইনালি আজ আমরা খুব খুশি।
হ্যাপি নিউজ মামাম দিচ্ছে তোমাদেরকে। রে তোমাদের জন্য খুব সুন্দর একটা হ্যাপি। তুমিও বসে যাও আরামসে টেবিল চেয়ারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
তোমাদের এবারে হেলদি কিছু ডায়েট চলবে।
এটা হচ্ছে টোটালি তোমার ড্যাডের, এটা হচ্ছে চিম্পু মায়ের।
ওয়াও, দেখি চিম্পু, কিউট চিম্পুর মতো সাইজ এটা। আর এবারে মোটা সাইজ বেরোচ্ছে।
এরপর হচ্ছে এটা হচ্ছে চম্পা মায়ের।
ওয়াও,
এক মিনিট,
এই এটা দাও খুলে দিচ্ছি, এটা এমনি হবে।
ব্যাক টু স্কুল।
হ্যাঁ,
এটাতে বাবু হয়তো mango shake, banana shake, kiwi shake বা হয়তো রায়তা, ছাঁচ এগুলো বানিয়ে দেবো, ঠান্ডা থাকবে একদম, আর খেয়ে নেবে স্কুলে পুরোটা।
kiwi shake বানিয়ে দেবে, রায়তা।
হ্যাঁ, জল
কখন খাবে জানো তো? যখনই খাবারটা খাবে তো তারপরে খেয়ে নেবে বাবু,
এখন যেহেতু অনেক গরম না বাবু, তো হাইড্রেটেড রাখতে হবে নিজেদেরকে, বেশি করে লিকুইড খেতে হবে, জল খেতে হবে গরমটার জন্য, তাই জন্য।
আর ফেলবে না বাবু, ফেললে না ইয়ে হয়ে যাবে।
তা ড্যাড অনেকদিন ধরে বলে যাচ্ছে, তা মাম্মা আমি বলছিল আজ যাবো কাল যাবো, দিয়ে আজকে ড্যাড জোর করে চলেই গেল। পছন্দ হয়েছে তোমাদের?
দারুণ।
এটা নিয়ে যাবো, এটা জলের বোতল ছাড়া নিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা
আগেরটা বাবু, এখন আমি রিটার্ন গেছিলাম, আগেরটা পিঙ্ক কালার নিয়ে নিয়েছিলাম।
আগেরটা পিঙ্ক কালার নিয়ে সেম সেম হয়ে যেত, এই জন্য এই কালারটা নিয়ে এলাম।
আমি বললাম পিঙ্ক তো তোমাদের একটা আছে, তো এটা অন্য একটা সুইট কালার আছে, এটা দেখো ভালো লাগে।
এটা ব্লু ব্লু কালার হয়ে গেল, ঠিক আছে, এটাও সুইট কালার, পিঙ্ক। হ্যাঁ, সকালবেলা যেহেতু লাঞ্চের মেনুটা শেয়ার করেই দিয়েছিলাম, তা ভাবলাম থাক, এই তো সিম্পল মেনু, আবার লাঞ্চ কি দেখাবো, তা ডাইরেক্ট চলে এসেছি ইভিনিংয়ে। সো গুড ইভিনিং ফ্রেন্ডস। তা এখন আমরা চলে এসেছি মাদার ডেয়ারি, এখান থেকে নিতে হবে ছাঁচ। এই গরমকালের দিন না ফ্রেন্ডস, ছাঁচ দই এগুলো খাওয়াটা খুব জরুরি। আর আমরা প্রায় অল্টারনেট ডে বলতে পারি, আবার কখনো কখনো রেগুলার, এগুলো আমাদের বাড়িতে হতেই থাকে। তা এই ছাঁচের প্যাকেট না এক একটা 10 টাকা করে পড়ে। মাদার ডেয়ারির যে কোনো জিনিস খুবই ফ্রেশ থাকে, আর রাস্তাটা না এদিকে বেশ ভালোই ভিড়। তা এখন আমরা যাচ্ছি রাহুল ডায়েরি, নিয়ে নিয়েছি কুমড়ো আর তার সাথে ক্ষীরা। তো এরপর সিধা চলে যাব রাহুল ডায়েরি। সেওটার প্যাকেটটা দেখতে পাচ্ছি না, সেওটা,
কোনটা? ইয়ে শুড যেটা মোটাটা না,
যেটা বাবা খায়। হ্যাঁ, ওটা মিনিস্টারও দেখতে পেলাম না। না না, এটা না, এটা না, এই যে, এই যে, এটা না, এটা।
এটা স্পাইসি ট্রিট আছে দেখো। তুমি এটা বলছো, এইটারই ছোট, এইটারই ছোটটা থাকে।
আচ্ছা না, ওটারই প্লেনটা, হ্যাঁ ওটার প্লেন, হ্যাঁ। ওদিকে বরের ট্রেনিংয়ের টাইমটা হয়ে যাচ্ছে প্রায়, তো আইসক্রিম নিতে হবে, কারণ ঘরে এসে বানাবো ম্যাঙ্গো শেক। এই যে লেগে পড়েছি বানাবার জন্য, তা মেয়েরা মাথা খারাপ করে দিচ্ছে, যেহেতু সকালবেলায় বলে দিয়েছিলাম, তো বলে দিলে পরে ওরা আর কি যতক্ষণ না বানাবো মাঝে মাঝে এসে জিজ্ঞেস করবে, জানে যদি বারবার জিজ্ঞেস করি তখন তো মাম্মাম বকবে যে পেশেন্স কেন রাখছো না, তাই জন্য আস্তে আস্তে জিজ্ঞেস করবে মা বানাবে আজকে, ড্যাড আজকে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাচ্চা বাচ্চা মেয়ে, ওদের খেতে মন করে, তো খুবই কম সামান্য পরিমাণে চিনি দিয়েছি। দিচ্ছি তো মা, একটু দাঁড়াও, আমি তো বানাচ্ছি আমার পাপা।
এই যে তোমাকেই আগে দেবো। ওই না না, হাত দেয় না। প্রতিবার যখন ম্যাঙ্গো শেক বানাই না ফ্রেন্ডস, আমি কনডেন্স মিল্ক দিই। তা আজকে ভাবলাম যে থাক, কনডেন্স মিল্ক যখন ফ্রিজে আনা ছিল না, তা বর বললো নিয়ে নি, ভাবলাম না না থাক, আজকে একটুখানি চিনি দিই। তো ওই সুগার লাইট চিনিটা আনা আছে আর কি, যেটা কিনা ক্যালোরি ফ্রি। তো ব্যাস খাওয়া দাওয়া মানে শুরু করে দিয়েছি। আর আইসক্রিমটা এতটা পরিমাণে দিয়েছি যে গ্লাসের একদম গা থেকে বয়ে বয়ে পড়ছে। তাই যে এখানে সবাই খাচ্ছি, আর খেতে না অসাধারণ হয়েছিল ফ্রেন্ডস। এই এক গ্লাস ম্যাঙ্গো শেক বাইরে যদি খেতে যাই না, প্রায় 50 টাকা ছোট গ্লাসটা, আর বড়টা 90 টাকা। তো মানে কি আননেসেসারি। তো যাই হোক, সবসময় তো ঘরে বানানো হয় না, সেই ক্ষেত্রে তখন বাইরে গিয়ে খাওয়াটা ভালোই লাগে। তবে চেষ্টা করি ঘরে যেন বেশিরভাগ টাইম করে নিই, কারণ ঘরে বানানোর একটা আনন্দ আলাদা, মানে মেয়েদের জন্য যেন কোনো উৎসব লেগে যায়। কিছু একটা যদি আলাদা রকম রান্না করি না, তো ঘরে মানে কেমন জানি ওদের একটা আলাদা আনন্দ হয়। আর আমারও এটাই কিন্তু ছোটবেলায় হতো। তো এখানে কুমড়োটা দেখাচ্ছি দুই রকমের, একটা কাঁচা কুমড়ো, পাকা কুমড়ো। পাকাটা আমরা এনেছি, কাঁচাটা বাবা এনেছে। তো যাই হোক, কুমড়ো খেতে সবাই ভালোই বাসে, রান্নাবান্না হয়ে যাবে। আর এতটাই সবজি হয়ে গিয়েছে বা ফল হয়ে গিয়েছে যে ফ্রিজ পুরো ওভারলোডেড, মানে ফ্রিজের মধ্যে আর জায়গায় নেই যে কোথায় কি রাখবো। তো সেই জন্যই বলি কি, এই যে তোমাদের সাথেও শেয়ার করলাম কি যে কষ্ট করে ম্যানেজ করেছি, তবে এখন তো ম্যানেজ হয়ে গেল। সকালবেলা এবার দইটা কোথায় রাখবো সে কিন্তু আরেক হেডেক, কারণ রাত্রেবেলা যেহেতু দই জমাবো, তো সকালবেলা দইটা ভরতে হবে। আর এই যে জলের বোতল রাখার জায়গাতে এই ক্ষীরা আর লাউ রেখেছি। শরীর আর দিচ্ছে না, ফাইনালি ফ্রেশ হয়ে চলে এসেছি ফ্রেন্ডস। এবার ভিডিও এডিট আছে, লিঙ্কডইন পোস্ট আছে, অনেক কাজ আছে। তো আজকের জন্য good night, love you all. ভালো লাগলে সবাই সাপোর্ট করো। টাটা।